সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে শ্বশুর বাড়ির সেকেন্ড ডে, মানে কালকে রাতে আমরা এসেছি, কালকে রাতে ছিলাম, আর আজকে হচ্ছে সেকেন্ড ডে। সকালবেলা ব্রাশ করতে করতে পাড়া ঘোরা হয়ে গেল, পাড়ার এই মাথা আর ওই মাথা। এই বাড়ির আত্মীয়, মানে আমাদের বাড়ির সামনে যে মৃত্যুঞ্জয় কাকুর বাড়ি, ওই বাড়ির আত্মীয় এই বাড়িতে থাকে। এখন সারাদিন কি করব?
এ ঘর ও ঘর, এই বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াবো।
একটা না ল্যাপটপ নিতে হবে, মানে এই ভ্লগগুলো এডিট করা হচ্ছে না, বাইরে গেলে খুব চাপ হয়ে যাচ্ছে, নিজের কাজও কিছু করা যায় না।
ছোট ছোট শর্ট বাবা দিল।
এরম এটা তো কিচ্ছু হয়নি।
দাও দাও দাও, রাখো তুমি।
এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে এসেছিল, আঙুরগুলো পচে গেছে।
ধ্যাৎ, পচেনি।
পচে গেছে, পচে গেছে শিওর।
শীতের সময় আঙ্গুর কিচ্ছু হয়নি, কোথায় পচছে?
কিচ্ছু হয়নি।
না আর কিছু নাই এখানে।
তত্ত্বসূচিটা কোথায়? তত্ত্ব নাহলে তো দেওয়া
তত্ত্বসূচিটা লাগবে তো। পুতুলটা কোথায়? পুতুলটা, ও এই যে পুতুলটা, আমাদের লেখা আছে সব, নাহলে দিতে পারবো না কিন্তু।
ওই যে ওটার মধ্যে
আর আমাদের সব তুই খাবি,
সবাইকে দিয়ে খাবো।
দিয়ে খাবি। হ্যাঁ। আমাদের বিয়ে বাড়ি, আমাদের বাড়ি থেকে সব তত্ত্বগুলো এসেছিলো, ওগুলো এখন একটাও খোলা হয়নি, আমাদের বাড়িতে ওইভাবেই সব পড়ে আছে, সেগুলো একটা একটা করে খুলবো।
আর আমরা সন্ধ্যাবেলা খাবো। হ্যাঁ,
চকলেট, হ্যাঁ, চিপস সব, dry fruits, chocolate, chips আর ফ্রুটস এসেছিলো, তারপরে একটা মিষ্টি এসেছিলো, সন্দেশ এসেছিলো। এগুলো এখন কী করবো, দিবা সবাইকে? সকালবেলা ব্রেকফাস্ট করলাম হচ্ছে ওটস, লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে একটু রান্না করে দিল। আমাকে শ্বশুর সুস্মিতা খেতে দিল হচ্ছে আঙ্গুর, খেজুর, কিশমিশ, ড্রাগন ফ্রুট। আমি কি কি দেবো? আকন্দ ফুল কেন দেবো না, একই কারণ?
সবই দিবা।
না, আকন্দ ফুল দিতে মানা করলো।
আকন্দ না, কুন্দ ফুল শিবকে দিতে নেই, কাউকেই দিতে নেই।
কোন ছেলেদের না মেয়েদের? ও আচ্ছা আচ্ছা।
শিব ঠাকুর পছন্দ করে না কুন্দ ফুল। ভাটের ফুল ফুল সবই দেবা।
এখানে হচ্ছে ঠাকুর বসানো আছে ওর, এটা তো পুজো করা আছে। তুমি যখন থাকবে না তখন কি পূজা করবে?
ওই দিয়ে আসবো তুমি আর আমি শুক্রবারে ওই শিবটাকে বললাতে। মাকে বললাম যে তারপর তোমাদের বাড়িতে গিয়ে পাঁচজন বাচ্চাকে খাওয়াবো।
ও এই শুক্রবারে আমরা যাচ্ছি তো কালকে, শুক্রবার আবার আসবো।
হুম, আসবো না তো, আমরা ওই দিকে চলে যাবো নাহলে, নাহলে এখানে শিবটাকে নিয়ে আবার চলে যাবো।
এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুরতে বেরোবো। সারাদিন বাড়িতে আছি না, টাইম পাস হচ্ছে না, খাওয়া দাওয়া করে ঘুরতে যাবো।
নদীতে জলটা এত
ঠিকঠাক চালাতে পারিস তো? কিরে ঠিকঠাক চালাতে পারিস তো?
খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ খুব ভালো চালায়।
দেখবা বললা যাও। বলতে বলতে খালি সামনে কিছু পড়লে ভাববা যদি আমাদের রাস্তায় ঢুকে যায় গাড়ি, তখন একটু দেখো।
আমি চালাতে পারি না, আমার বউটা চালাতে পারে। আজকে আমার বউ চালাবে, আমি পাশে বসে বসে যাবো, মজাই আলাদা। আমি এই দিনটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম। এর আগে অনেকবার বলেছিলাম চল না একটু ঘুরে আসি, আমাকে নিয়ে বলে না বিয়েটা হোক তারপরে, বিয়েটা হোক তারপরে।
ড্রাইভারটাকে
ড্রাইভার লেডিস ড্রাইভার।
কোথায় যাওয়া হবে রে?
এই বোল্লা টোল্লা যাই একটু ঘুরে আসি, কি করবো সারাদিন বাড়িতে বসেছি।
খাওয়া দাওয়া হয়নি তাহলে?
হয়েছে।
মাঠে যাবি যাও তাহলে, ওই ওই চুকির গলিগুলায় দেখো।
হুম হুম। সর্বনাশ। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে ওর গাড়ি করে ঘুরতে যাব। ড্রাইভ করছে অনেক দিনই হলো, পাঁচ ছ বছর হয়ে গেল ড্রাইভ করছে। তো একদম প্রফেশনাল ওয়েতে প্রপার ওয়েতে পারে না, বাট যথেষ্ট ভালো পারে। এবার যারা ডেলি ড্রাইভ ড্রাইভ করে বা ডেলি লং জার্নি করে তাদের বিষয়টা আলাদা, ও তো সেভাবে চালায় না, বাট যতটুকু চালায় এনাফ, মানে আমাদের আশেপাশে যাওয়ার জন্য এনাফ। তো আমি ততটুকুও পারি না, শিখতে হবে ড্রাইভটা, এবার আমাকেও শিখতে হবে। এক দু মাস যাক, আমিও ড্রাইভ শিখে নেবো, অসুবিধে নেই।
শর্ট একটা ভিডিও বানাবা, আজকেই ছাড়বা।
আচ্ছা ঠিক আছে। আসলাম একটু বাইরের সাইডেই, বোল্লার রাস্তায় একটু দাঁড়ালাম এক জায়গায়। তো এই জিনিসগুলো না অনেকদিন ধরেই প্ল্যান ছিল, বাট সাকসেসফুলি হয়নি কখনো। এখন আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সব কিছু সাকসেসফুল হচ্ছে আস্তে আস্তে। ভবিষ্যতে এভাবে সাকসেসফুল হলেই খুব ভালো হয়। অ্যাটলিস্ট না মানে ভালো থাকাটা খুব দরকার। কিছু কিছু মানুষ আছে বোঝে না, তাদের কাছে রিচুয়ালস, নিয়ম কানুন, টাইম টু টাইম সব মেনটেন করা, এগুলো খুব ম্যাটার করে। কিন্তু আমার মনে হয় সব কিছুর ঊর্ধ্বে ভালো থাকা, মানুষকে ভালোবাসা, সবাইকে সাথে নিয়ে চলা, এই জিনিসটা আমার কাছে খুব ম্যাটার করে। প্রতিটা মানুষ তো সমান হয় না, কিছু কিছু মানুষ খারাপ হয়, কিছু কিছু মানুষ ভালো হয়। তো সবাইকে নিয়ে চলা, সবাইকে বুঝিয়ে চলা,
কেমন লাগছে তুমি বলো, ঘুরতে আসছো আমার সাথে।
আমার তো ভীষণ ভালো লাগছে। অনেক দিনের
আগে বলতে যে হচ্ছে ঘুরতে যাবো ঘুরতে যাবো, আমি নিয়ে যেতাম না, এখন বিয়ে হয়ে গেছে, এখন ঘুরতে যাচ্ছি। কেমন লাগছে বলো? তাও আবার অন্য কেউ ছাড়া, আমরা শুধু দুজন।
আমার দুজন মিলে, তাই না? বেশ ভালোই লাগছে। আগে তো এই জিনিসগুলো পূরণ হয়নি না কখনো, নতুন নতুন করে পূরণ হচ্ছে। যে কিছু কিছু জিনিস সময়ে ভালো লাগে, তাই না? কিছু কিছু জিনিস
সব সবকিছু সবকিছু আগে করে নেওয়াটা ভালো না।
সময়ের আগে ভালো না, কিছু কিছু জিনিস সত্যি সময়ের জন্য ওয়েট করা ভালো, কিছু কিছু জিনিস সময়ে সত্যি ভালো লাগে। একটু কি চা খেতে যাবো কোথাও?
হ্যাঁ, আমরা বোল্লাতে চা খাবো।
হুম,
বোল্লাতে খুব ভালো একটা চায়ের দোকান আছে।
কিন্তু সেটা আর হলো না। এটাকে বলে হচ্ছে, ভুলে গেলাম নামটা।
দোকান মোকান বন্ধ তো
নার্সারিতে গাছই নেই, নার্সারিতে এই মুহূর্তে গাছই নেই। ইস, এই ফুল বলে এখন আবার বিক্রি হচ্ছে, ভগবান। এই গাছও এখন বিক্রি হচ্ছে। এই গাছ আগে আমার ঠাকুমা বাড়িতে কত ছিল। এটা সাদা হয় একটা, হলুদ জানি না, সাদা হয় নীল হয়, দুটোই ছিল।
হয় একটা।
মাথায় নষ্ট, এগুলোও বলে আজকাল বিক্রি হয়। চলে আসলাম মোটামুটি একটা শর্ট ট্রিপ করে এখন বাড়িতে। আবার এখন বাড়িতে শুয়ে বসে কাটাবো, সিনেমা দেখবো।
ঠাকুমা।
ঠাকুমা ঠাকুমা করছে। এবার ওর হালুয়া পুরো টাইট হয়ে যাবে। চল চল আয়,
ধরে রাখো। এখন টাকাটা একটু এইদিকে করবি, এইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে, হ্যাঁ কর, হ্যাঁ আরো কর, হ্যাঁ
ওই আরামে ঢুকে যাবে, চল।
বাস সোজা কর এখন টাকাটা। হ্যাঁ হ্যাঁ।
সব পারে, সব পারে।
সব পারে, সব পারে। তুমি না শিখে পাচ্ছি নি,
আর আমার শিখে কি হবে, ওই তো পারে, আমি শিখে আর কি করবো।
তোমারও শিখতে দরকার। তোমার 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 শিখা নেবে না।
হ্যাঁ শিখবো শিখবো, আমিও শিখবো।
আচ্ছা এখানে আসো, নিয়ে আসো। কি অবস্থা চারিদিকে মেসি।
আমি করিনি ওটা, ওটা তোমার মা করলো। এটা হচ্ছে আমার মায়ের শিক্ষা। অ্যাকচুয়ালি মা বেসিক্যালি একটা কাজের সঙ্গে যুক্ত, আর আমার বাবাও একটা কাজের সঙ্গে যুক্ত। তো বেশিরভাগ টাইম বাড়িতে একাই থাকি, তো সেই কারণে মাঝে মাঝে যখন ইচ্ছে হয় নিজে নিজে করে করে খাই। আর মারই শিক্ষা এগুলো কীভাবে কী করতে হয়, মারই মানে মা যখন মারা তখন দেখি, মা যখন বাড়ি থেকে চলে যায় তখন বাড়িতে নিজে নিজে ট্রাই করি। তো সেই করতে করতে আর কি যতটুকু শিখেছি সেই শিক্ষা নিয়ে শ্বশুরবাড়িতে আসা, শাশুড়িকে করে খাওয়ানো, জানি না কেমন হবে। তবে একজনকে ডালিয়া করে খাইয়েছি কালকে, সেটা তোমরা দেখেছো, সে তো খুব প্রশংসা করেছে আমাকে যে ডালিয়াটা খুব সুন্দর হয়েছে। সে নাকি ডালিয়া খায় না, হ্যাঁ কোনোদিনও ডালিয়া খায় না, তার নাকি ডালিয়া খুব ভালো লেগেছে।
দারুণ দারুণ, সেই টেস্টি। আমি কোনোদিনও ডালিয়া খাই না।
আজকে আবার ফুলবে কেন এটা? আবার আলুর চপ হলে ফুলে, আলুর চপ। তোমার হচ্ছে ম্যাগি মশলা হলে বেশ ভালো লাগে খেতে, বুঝলা?
ম্যাগি মশলা তো এইভাবে পাওয়া যাবে না, তবে বন্ধ করে দিল আবার।
কিনতে পাওয়া যায় ম্যাগি মশলা। দাঁড়া আগে খেয়ে দেখুক এটা।
আরে ততক্ষণ তো আবার ঠান্ডা হয়ে যাবে।
সস দাও একটু, সস দাও একটু, সস দাও এর মধ্যে।
হ্যাঁ সস
ওই তো একটু ঠান্ডা হোক, তুমি একটু ট্রাই করো।
খাও।
আরে আমি বুঝবো না, তুমি ট্রাই করো। মাখাই দিচ্ছে সব। সস নিয়ে নাও। না না একটু সস নিয়ে নাও, ভালো হবে।
বাবাকে একটা দিয়ে আসো, বাবাকে একটা।
নরম হয়েছে?
ক্যাসা
বাবাকে দিয়ে আসি। আমরা পকোড়া টকোড়া ভালোই খাওয়া দাওয়া করলাম। এখন যাচ্ছি পাশের বাড়ি এক বৌদি, সেটা হচ্ছে পম্পা বৌদি। সেই মডার্ন ভাই, সেই মডার্ন।
আ গয়া। পুদু কই?
এটা হচ্ছে বৌদির বাড়ি, পম্পা বৌদির বাড়ি।
পুদু কই?
পুজো ওই বাড়ি থেকে আমিও ক্যাম্পুলি ঢুকলাম, ওই যে পূজা হলো, পূজা হওয়ার পরে এই যে ক্যাম্পুলি এসে ঢুকলাম। আমি তুইও
হচ্ছে শ্বশুর বাড়ির গিফট।
শাশুড়ি
কটা বস্তা হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
সিঁদুর রাখো।
একটা বস্তা, দুটো বস্তা, তিনটে বস্তা, চারটা বস্তা, পাঁচটা বস্তা, ছটা, সাতটা, আটটা, আটটা বস্তা।
সাতশো। হ্যাঁ হ্যাঁ আনছে সেটা ঘুরে গেছে, পরে আবার তিনশো।
তুমি বলো আটটা বস্তার মধ্যে কাচের বাটি কটা থাকবে বলো, বলো।
না দেখলে বোঝা যায় না।
হ্যাঁ তাই তো। এটাও বেডশিট, বেডশিট খুলবো? খুলবি?
কালারটা দেখাবো।
খুলবি না তুমি প্যাকেট থাক, ওরকমের প্যাকেট থাক।
দেখানো হয়ে গেছে ওটা।
ওটা পাইছি।
এটা হচ্ছে সেই হ্যাঁ
এটা মা মনসাকে দিয়েছি।
চাদর
চাদর
সত্যি মা মনসাকে দেওয়া উচিত, কারণ
না শাড়ি।
ওমা ওই শাড়িটা, ওই শাড়িটা পরে গেছিল
ওয়াও
সেম শাড়ি, মোটামুটি সেমই আমি আমার কিনছিলাম। এটা হচ্ছে বাবার বন্ধু মতি জেঠু, মতি জেঠুর বাড়ি থেকে।
শাড়ি।
দেখো তো এই প্যাকেটের মধ্যে সিঁদুরের কৌটা আছে,
হ্যাঁ হ্যাঁ এই তো, বাহ দারুণ এটা।
তাহলে এটা শুভ্রশ্বেতার দেওয়া। তখন শাড়িটা আমরা বার করে দেখলাম না ওর সামনে। সিঁদুরের কৌটা দিয়ে
হুম
কাটা,
এর কাটা দিয়ে এটা শুভ্রশ্বেতা দিয়েছে। এটা হচ্ছে এতগুলা ডিনার সেট,
এ পম লাগা
দারুণ দারুণ ডিনার সেট এক একটা।
আর ডিনার সেট
নিচে আয় না তুই।
একটা চায়ের সেট পেয়েছি, এত সুন্দর।
এত সুন্দর পেয়েছে।
এই এটা কি শাড়ি?
হ্যাঁ
বাহ বাহ,
খুব সুন্দর তো।
ইরি বাস, সেই শাড়ি তো।
এটা আমার মামা দিচ্ছে। হ্যাঁ মামা দিচ্ছে। এটা কাপ, শিওর এটা কাপ।
হ্যাঁ
তোরা তো দেখি এ ভগবান, বালতি
বাহ, বালতি, কড়াই মড়াই।
এটাও বেডশিট। ও ঠাকুরের জিনিস, সেই
দেখো এই জিনিসটা সেই সেই।
ওয়াও, সাজি।
দারুণ।
এইরকমই ওদের ওখানে ইয়ে পাইছি জানো, বরণ ডালা, ওম লেখা মাঝখানে, এটার ওম লেখা না, এটারও ওম লেখা, ওটার মতোই গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ জিনিসটা।
যাও যাও করে আসো।
বেডশিট কটা হলো রে গুনিস?
চাদর নাকি?
হ্যাঁ না বেশি বেশি।
আমাদের বাড়িতে সিক্সটিন বেডশিট ছিল, ষোলোটা বেডশিট ছিল। এখানে কটা হবে জানি না, এখানে গুনতে হবে।
এই যে যোগমায়া পোশাকালয়।
এখানে মানে গিফটের কোয়ান্টিটি প্রচুর, ঠিক আছে।
পোশাক আলো। কাকা তো ওদেরকেও নিমন্ত্রণ করছিল, ওরাই দিচ্ছে।
ওরা দিছে এটা।
এটা সুন্দর ছিল বেশ, বিমর্ষ বলে দিচ্ছে
এই জিনিসটা দরকার আমার খুব,
হুম,
জিনিসটা খুব দরকার। এটা
এটা ইলেকট্রিক কেটলি।
এটা কালকে নিয়ে যাব বাড়িতে।
এই খুলে যাচ্ছে না।
এটা কি? এটা দা
আস্তে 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 আস্তে, উরি বাপরে।
তোমার শাড়ি,
আচ্ছা, এটা দিয়েছে হচ্ছে তনুশ্রী, আমার বান্ধবী, আমাকে বলে দিয়েছে যখন দিয়েছিল যে আমি একটা সুন্দর ফুলদানি দিয়েছি।
তোমার একটা শাড়ি গ্রিন কালারের।
সিরামিক।
ওয়াও, এটা খুব সুন্দর।
এটার মধ্যে একটার মধ্যে আমি ম্যাগি খাবো, একটার মধ্যে তোমার মেয়ে ম্যাগি খাবে। বলো।
বললাম ওই বাড়িতে গিফট ওপেন হয়েছিল, ওই বাড়ির গিফট দেখেছি, ওই বাড়ির গিফট যেমন ভালো ছিল, এই বাড়ির প্রতিটা গিফটও তেমনই ভালো, সুন্দর। কোনোটাকে আমি খারাপ বলবো না, কাউকে আমি ছোট করবো না।
যতটুকু গিফট পেয়েছে, বিশেষ করে আমাদের বিয়েতে সবাই এসেছো এবং এনজয় করেছো, এটাই আমাদের কাছে অনেক ভালো লাগার বিষয়। আর যে যা দিয়েছো মন থেকে দিয়েছো, সেটার জন্য সবাইকে অনেকগুলো thank you.
যে ব্লগার সে তো কথা বলতে পারবে,
আশীর্বাদ করো আর আমরা যেন ভালো মতন থাকি, সুখে থাকি।
ব্যাস।
ব্যাস, এখানেই শেষ।